আজ সাতাইশে শবে কদর। এই শবে কদরের রাতটির জন্য আমরা একটা বছর অপেক্ষা করি। এই রাতটা আগামী একটা বছর পরে আবার আমরা পাব। তাই এই রাতটুকে আমরা মহামূল্যবান সম্পদ মনে করে এই জিকিরগুলো করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাহলে আমাদেরকে সারা রাত আমল করার সোয়াব দিবেন, আমাদেরকে চুরাশি বছর আমল করার সোয়াব দিবেন, আমাদের নব্বই বছরের গুনাহ মাফ করে দেবেন। এই জিকির করতে পারলে উহুদ পাহাড়ের চাইতেও বেশি সোয়াব আল্লাহ আপনাকে আমাকে দিবেন। এই জিকির করতে পারলে হাসরের ময়দানে আপনার আমার সোয়াব সবচাইতে বেশি হবে। শবে কদরে এই আমলগুলো করতে পারলে রবের কাছে আমরা প্রিয় হতে পারব। দর্শক, শবে কদরে অনেক আমল আছে, কিন্তু আমরা সাধারণ যারা মুসলিম তারা অনেকটাই জানি না। তাই আমি আপনাকে জাস্ট স্মরণ করিয়ে দেব এই আমলগুলো সম্পর্কে। এই আমলগুলোর মধ্যে যেটা আপনার জানা আছে সেটা আপনি করবেন, ইনশাআল্লাহ আপনি আকাশচুম্বী ফজিলত লাভ করতে পারবেন। দর্শক, প্রথমত বলবো, আপনি শবে কদরের নামাজে অভ্যস্ত হন, শবে কদরের নামাজ পড়তে চেষ্টা করেন, শবে কদরের নামাজ পড়তে শিখুন এবং শবে কদরের নামাজ শবে কদরের রাত্রটিতে বাস্তবায়ন করুন, না শিখে পড়বেন না। মাগরিবের নামাজ থেকে মূলত শবে কদর শুরু হয়। শবে কদর শুরু হয় মাগরিবের পরে। এরপরে আপনি ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়বেন। ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়লে আটশো চুরাশি আটশো চল্লিশ বছর নামাজ পড়ার সোয়াব পাবেন। ছয় রাকাত আওয়াবিন নামাজ যদি আপনি পড়েন মাগরিবের পরে আজকে শবে কদরের রাতটিতে, তাহলে আটশো চল্লিশ বছর নামাজ পড়া, আটশো চল্লিশ বছর জিকির করা, আটশো চল্লিশ বছর মসজিদে বসে থাকার মতো সোয়াব আপনি পাবেন। এরপরে আপনি শবে কদরের নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়লে চুরাশি বছর নামাজ পড়ার মতো সোয়াব পাবেন, ঠিক আছে। এরপরে আপনি পবিত্র কোরআনের যে সূরাগুলো আছে ছোট ছোট, যেগুলো পড়লে কোরআন খতমের সোয়াব হয়, সেগুলো পড়বেন। যেমন সূরা ইখলাস তিনবার পড়লেন, তাহলে চুরাশি বছর কোরআন খতম করার সোয়াব পাবেন। সূরা ইন্না না সরি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এটা চারবার পড়বেন, তাহলেও চুরাশি বছর কোরআন খতম করার সোয়াব পাবেন। এরপরে রয়েছে সূরা ফাতিহা তিনবার, এটা পড়লেও এরকম বিশাল সোয়াব আপনি পাবেন। রয়েছে সূরা ইয়াসিন, চুরাশি বছর কোরআন খতম করার সোয়াব পাবেন একবার পড়লেই।
এছাড়াও আমরা জানি সূরা তাকাসুরের কথা, এটা একবার পড়লে এক হাজার আয়াত পড়ার সওয়াব পাওয়া যায়। রয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এটা যদি পড়েন তাহলেও আপনার চুরাশি বছর কোরআন খতম করার সওয়াব হবে। এটা দুইবার পড়তে হবে। আয়াতুল কুরসি চারবার পড়লে সত্তর বার কোরআন খতম করার সওয়াব হবে। ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এটা যদি পড়তে পারেন চারবার, তাহলেও আপনার সত্তর থেকে সাতশো বার কোরআন কারিম খতম করার সওয়াব হবে। শবে কদরে মসজিদে গিয়ে নফল নামাজ পড়বেন, মাগরিব এশা পুরুষ ভাইয়েরা মসজিদে গিয়ে জামাতের সহিত পড়বেন, ইনশাআল্লাহ হজ করার সওয়াব পাবেন। কেমন যেন আপনি চুরাশি বছর হজ করলেন। তাই মসজিদে গিয়ে অবশ্যই নামাজগুলো যথাসময় আদায় করবেন, মাগরিবের নামাজ, এশারের নামাজ এবং ফজরের নামাজ। তাহলে প্রত্যেকটা নামাজের উসিলায় মিনিমাম মিনিমাম সত্তর থেকে সাতশো বার হজ করার সওয়াব পাবেন। যদি আজকের এই রাতটিতে মসজিদে গিয়ে কোনো কিছু আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দিবেন। মসজিদে গিয়ে যদি কোনো কিছু শেখেন বা কাউকে শেখান, তাহলেও আপনার সত্তর থেকে সাতশো বার হজ করার সওয়াব হবে। আপনি যদি মসজিদের উদ্দেশ্যে রওনা হন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। এই শবে কদরে আপনি যেই আমলেই করবেন সেটাই একদম হিট হয়ে যাবে, সেটাই অনেক মূল্যবান হয়ে যাবে। তাই কোনো আমলকে ছোট চোখে দেখবেন না, সব আমলেই বড় চোখে দেখবেন, সম্মানের সহিত দেখবেন এবং সব আমলেই আপনি করবেন যেটাই আপনি পারেন, যেটাই আপনি পারেন। একটা হাদিস বলি, একজন ব্যক্তি রাস্তা থেকে একটা লাঠি বা একটা কাঁটা বা একটা ময়লা সরায় দিয়েছিল। হাদিসে এসেছে এই সামান্য কাজটার উসিলায় আল্লাহ খুশি হয়ে তাকে জান্নাত দিয়েছেন। রাস্তা থেকে ময়লা সরিয়ে দেয়া, এটা কি আপনার দায়িত্ব? বাহ্যিকভাবে তো আপনার দায়িত্ব না। আপনি যদি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু না সরান, কেউ তো আপনাকে হামলা মামলা করবে না, আপনাকে গালমন্দও কেউ করবে না। হ্যাঁ, এটা সরকারের দায়িত্ব, আপনি রাস্তা পরিষ্কার করতে যাবেন কেন? কিন্তু আপনি যদি এই কাজটা করেন, আল্লাহ তাআলা আপনাকে সামান্য কাজের উসিলায় জান্নাত দিয়ে দিতে পারেন। এত সামান্য কাজে যদি আল্লাহ তাআলা জান্নাত দিতে পারেন, তাহলে এই যে আমলগুলোর কথা বললাম, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, এগুলো তো কোটি কোটি গুণ বেশি মূল্যবান, আ অনেক গুণ বেশি মূল্যবান না? এগুলো করলে আপনি যে কত বেশি সওয়াব পাবেন সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই আজকের এই শবে কদরের রাতটি কাজে লাগান, গনিমত হিসাবে মনে করেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ফজিলত, অনেক বেশি কল্যাণ দান করবেন। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত, এই দোয়াটা পড়বেন। একবার পড়লে দুইশো কোটি ন্যাক লাভ করতে পারবেন। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। আপনার মৃত ব্যক্তি যারা আছেন তাদের জন্য আজকের এই রাতটিতে দোয়া করবেন, তাদের কবরের আযাব আল্লাহ মাফ করবেন, তাদেরকে জান্নাত দিয়ে দেবেন আল্লাহ ইনশাআল্লাহ। দর্শক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটি কালিমা এমন রহিয়াছে যাহা জবানে বড় হালকা, ওজনে খুব ভারী আর আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। উহা হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা বুখারী শরীফ ও মুসলিম শরীফের হাদিস। অর্থাৎ এই দুইটি বাক্য, দুইটি কালিমা যদি আজকের এই শবে কদরের রাতটিতে পড়তে পারেন, আপনার আর কিচ্ছু লাগবে না। এই দুইটা কালিমাই যথেষ্ট। এই দুইটা বাক্যই আপনার সওয়াবের জগৎ পরিপূর্ণ করার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা এই দুইটা কালিমার উসিলায় আপনাকে অসীম সওয়াব দান করবেন। মিজানের দাড়িপাল্লা ভরে যাবে এই দুইটি কালিমা পড়লে। সহজে যদি আপনাকে বোঝানোর জন্য বলি, তাহলে এভাবে বলতে পারি যে আপনার সত্তর বছরের গুনাহ এক পাল্লায় রাখা হলো, আর এই দুইটা বাক্য পড়লে যে সওয়াব হয় সেই সওয়াব অপর পাল্লায় রাখা হলো। এবার যদি ওজন দেওয়া হয়, আপনার সত্তর বছরের যত আকাম কুকাম আছে, যত গুনাহ আছে, সব হালকা হয়ে যাবে। এই দুইটা বাক্য পড়ার যে সওয়াব সেটা ভারী হয়ে যাবে, মূল্যবান হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবেন। এত বড় মূল্যবান এই দুইটা বাক্য। তাহলে বুঝতেই পারছেন এই দুইটা বাক্য আপনার পড়তে হবে কি হবে না শবে কদরের রাতটিতে। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটা হলো শবে কদরের প্রধান ও অন্যতম দোয়া। এটা আপনি অবশ্যই পড়বেন। এটা পড়লে আপনার গুনাহ মাফের নিশ্চয়তা রয়েছে। আপনার আশি বছরের গুনাহ, নব্বই বছরের গুনাহ কোনো ব্যাপার না। এটা শবে কদরে একবার পড়লেও ইনশাল্লাহ আপনার টোটাল জীবনের ছোট বড় জানা অজানা প্রকাশ্য গোপনীয় সব অন্যায় আল্লাহ তাআলা মাফ করে দিবেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাকে আল্লাহর নিকট সব চাইতে প্রিয় কালাম কোনটি সেটা বলিয়া দিব?
আমি বললাম, নিশ্চয়ই বলিয়া দিন। নবীজি বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অন্য হাদিসে আছে সুবহানা রব্বি ওয়া বিহামদিহি। এক হাদিসে ইহাও আছে, আল্লাহ তাআলা তাহার ফেরেশতাদের জন্য যে জিনিসকে পছন্দ করিয়াছেন উহাই সর্বোত্তম, অর্থাৎ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নবীজি বলেছেন। তাই আল্লাহর কাছে শবে কদর যেমন প্রিয়, দোয়াসমূহের মধ্যে এই দোয়াটাও আল্লাহর কাছে প্রিয়। তাই প্রিয় সময়টিতে প্রিয় দোয়াটা যদি আপনি পড়তে পারেন, আপনিও আল্লাহর কাছে প্রিয় বান্দা বান্দি হিসাবে রূপান্তর হবেন। এতে সামান্য পরিমাণ সন্দেহ, সংশয়, দুর্বলতা নাই, ঠিক আছে? তাই দোয়াটা পড়ুন। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়িবে, তাহার জন্য এক লক্ষ চব্বিশ হাজার নেকি লেখা হইবে। সুবহানাল্লাহ, এক লক্ষ চব্বিশ হাজার নেকি আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এই বাক্যগুলো সম্পর্কে হাদিসে এমন এমন কথা এসেছে যা শুনলে আপনি হয়রান হয়ে যাবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সহিত যখন আমার সাক্ষাৎ হইল, তখন তিনি বলিলেন, হে মুহাম্মদ, আপনার উম্মতের নিকট আমার সালাম বলিবেন এবং বলিবেন যে জান্নাতের মাটি অতি উৎকৃষ্ট ও পবিত্র, উহার পানীয় সুমিষ্ট, কিন্তু উহা একেবারে একেবারে খালি ময়দান, উহার চারা গাছ হইল সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এই বাক্যগুলো, এগুলো পড়লে জান্নাত আপনার জন্য সাজবে। একবার সুবহানাল্লাহ পড়লে জান্নাতে একটা গাছ লাগিয়ে দেওয়া হয়। যে ব্যক্তি রাত্রের কষ্ট সহ্য করিতে ভয় পায়, অর্থাৎ রাত্রি জাগরণ করতে, ইবাদতে মশগুল হইতে অক্ষম, অথবা কৃপণতার কারণে মাল খরচ করা কঠিন হয় যার পক্ষে, অথবা কাপুরুষতার কারণে জিহাদের হিম্মত হয় না, সে যেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বেশি বেশি করিয়া পড়ে। কেননা এই কালাম আল্লাহ তাআলার নিকট পাহাড় পরিমাণ স্বর্ণ খরচ করার চাইতেও বেশি প্রিয়। আবারও বলছি, কেননা এই বাক্য, এই দোয়া আল্লাহ তাআলার নিকট পাহাড় পরিমাণ স্বর্ণ খরচ করার চাইতেও বেশি প্রিয়। একটা উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণের দাম অনেক হবে না?
অনেক হয়ে যাবে, অনেক হয়ে যাবে। তো এই মূল্য যদি আল্লাহর রাস্তায় খরচ করেন, এতে যে সওয়াব হবে, এই বাক্যটা পড়লে সেই সওয়াব হবে। আর আপনি যদি মনে করেন আজকে শবে কদর একেবারে সাহারি পর্যন্ত আমল করতে পারতেছেন না, ঘুম এসে যাচ্ছে, তাহলে এই দোয়াটা একবার পড়ে নেবেন। আল্লাহ তাআলা আপনাকে শবে কদর পরিপূর্ণ রাতটা আমল করার সওয়াব দিয়ে দিবেন। ঠিক আছে? আর একটা টেকনিক আপনাকে বলি, অবশ্যই শবে কদর মাগরিব, এশা এবং ফজরের নামাজ তাকবীর উলার সহিত যথাসময় আদায় করবেন। তাহলেও আল্লাহ তাআলা পুরা শবে কদর, পুরা শবে কদরের রাতটা আমল করার সওয়াব আল্লাহ আপনাকে দিবেন। পুরা শবে কদর তাহাজ্জুদ পড়ার সওয়াব আল্লাহ আপনাকে দিবেন। বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা আপনাকে চুরাশি বছর আমল করার সওয়াব দিয়ে দিবেন। চুরাশি বছর আমল করার কি করবেন? সওয়াব দিয়ে দিবেন। তাই মাগরিব, এশা, ফজর এই তিন ওয়াক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করবেন। আল্লাহ তাআলার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবেই আমাদেরকে চমৎকার হাদিস শোনানোর মাধ্যমে এই বাক্যগুলো পড়ার উৎসাহ দিয়েছেন, যাতে এই বাক্যগুলো আমরা ভুলে না যাই, এই বাক্যগুলো যাতে আমরা বেশি বেশি পড়ি। যেমন একটা হাদিসে এসেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কি এমন কেহ নাই যে প্রতিদিন উহুদ পাহাড় পরিমাণ আমল করিবে? সাহাবায়ে কেরাম বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের মধ্যে কে করতে পারে, এত সামর্থ্য কার? নবীজি বললেন, সুবহানাল্লাহ, পড়লেই তো উহুদের চাইতে বেশি সওয়াব হয়। আলহামদুলিল্লাহ, পড়লেই তো উহুদের চাইতে বেশি সওয়াব হয়। আল্লাহু আকবার পড়লেই তো উহুদের চাইতে বেশি সওয়াব হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটা ঘটনা শোনেন, হযরত সুলাইমান আলাইহিস সালাম তাহার হাওয়ায় তখতে চড়িয়া কোথাও যাইতেছিলেন। ওই সময় সুলাইমান নবীর কাছে বিমান ছিল। আল্লাহ তাআলার বিশেষ মোজেজাতে তিনি বিমান দিয়ে যেতে পারতেন। তার মতো করে তিনি একটা বিমান বানিয়েছিলেন, ইঞ্জিন ছাড়াই বিমান আকাশে উঠতে পারত পাখির মতো। তো এটা নিয়ে তিনি কোথাও যাচ্ছিলেন, উঠতেছিলেন, পাখিরা তাহার উপর ছায়া করিয়া রাখিয়াছিল। বুঝতে পেরেছেন? বিমানটা উপরে উঠেছে, এখন বিমানের তো ছাদ নাই, তো যাতে রৌদ্র না লাগে এজন্য পাখি উপরে ছাদ হয়ে দাঁড়িয়েছে, যাতে সুলাইমান নবীর গায়ে বাতাস না লাগে। আল্লাহু আকবার, কত বড় শক্তিমান আল্লাহ, কত বড় বিশেষ মুজিজা সুলাইমান নবীকে আল্লাহ দিয়েছিলেন।
এবং জিন ও মানুষ ইত্যাদির লস্কর দুই সারিতে ছিল। সৈন্যবাহিনী জিনদের মধ্যেও ছিল, মানুষের মধ্যেও ছিল। সুলাইমান নবীর আদেশ মানার জন্য, সুলাইমান নবীকে পাহারা দেওয়ার জন্য তারা ছিল, জিনও ছিল, মানুষও ছিল। তাহার এই তাখত, তাহার এই বিমান, হেলিকপ্টার এক আবেদ ব্যক্তির উপর দিয়া অতিক্রম করল। সে হজরত সুলাইমান আলাইহিসসালামের এই বিশাল ও ব্যাপক রাজত্বের প্রশংসা করিল। কেমন যেন সে বলে উঠল, সুবহানাল্লাহ, সুলাইমান নবীর কি বরত্ব, কি ক্ষমতা, কি তার মর্যাদা। এই কথাটা সুলাইমান নবীর কানে বাতাসের গতিবেগে পৌঁছে গেল। বাতাসও সুলাইমান নবীর কথা শুনত, আগুনও সুলাইমান নবীর কথা শুনত। সুলাইমান নবী পিঁপড়ার ভাষা বুঝতেন, তিনি অন্য রকমের একটা নবী ছিলেন। তো তখন হজরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, মমিনের আমল নামায় একবার সুবহানাল্লাহ বলা, আমি সুলাইমানের এই রাজত্ব, আমি সুলাইমানের এই বাদশাহী, আমি সুলাইমানের এই টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা যা কিছু আছে তার চাইতে বেশি মূল্যবান। একবার সুবহানাল্লাহ বলা সুলাইমান নবীর এই রাজত্ব বাদশাহীর চাইতেও বেশি মূল্যবান। এটা কে বলেছেন? সুলাইমান আলাইহিসসালাম নিজেই বলেছেন। ইউসুফ আলাইহিসসালাম দুর্ভিক্ষের সময় মানুষকে খাবার দিতেছিলেন, সবাইকে তিন কেজি গম দিতেছিলেন, হ্যাঁ তিন কেজি গম দিতেছিলেন। তো একটা লোক এসে বলল, সুলাইমান সরি ইউসুফ আমাকে আরও দেন। ইউসুফ আলাইহিস সালাম তাকে আরও তিন কেজি দিলেন। তিনি বললেন, আমাকে আরও দেন। ইউসুফ আলাইহিস সালাম তাকে আরও তিন কেজি দিলেন। তিনি বললেন, আমাকে আরও দেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন যে, দেখো ভাই, এই মিশরে সবাই না খাওয়া, দুর্ভিক্ষ, ফসল হচ্ছে না, তোমাকে একাই যদি বস্তা ভরে দিয়ে দেই অন্যদেরকে কি দিব, আর দেয়া যাবে না। তখন লোকটা বলে উঠল, ইউসুফ আপনি আমাকে দিতে এখন চাচ্ছেন না, আমি যদি আমার পরিচয়টা আপনাকে দিয়ে দেই তাহলে তো এই গুদামে যত খাবার আছে সবই আমার নামে লিখে দেবেন। ইউসুফ আলাইহিস সালাম বড় আজীব হয়ে গেলেন, কি ব্যাপার, তোমার কি পরিচয় বলো আমাকে। তখন তিনি বললেন, ইউসুফ আপনি যখন জুলাইখার অপবাদে অপরাধী হয়ে যাচ্ছিলেন জুলাইখার স্বামীর কাছে, আপনি জুলাইখার সাথে খারাপ আচরণ করতে চেয়েছেন, এটা যখন জুলাইখা আপনার উপর মিথ্যা অপবাদ দিয়েছিল, আপনার কিন্তু ওইখানে বাঁচার কোনো উপায় ছিল না, কোনো সাক্ষী আপনার পক্ষে ছিল না। ওই দিন একটা শিশু দুধের বাচ্চা আপনার পক্ষে সাক্ষী দিয়েছিল।
দুধের বাচ্চার জবান আল্লাহ খুলে দিয়েছিলেন, আপনার কি মনে আছে? ইউসুফ আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, একটা দুধের বাচ্চার সাক্ষীর কারণে আল্লাহ আমাকে ওই দিন আমার সম্মান বাঁচিয়েছেন। তো তখন এই লোকটা বলল, ওই দিনের ওই শিশু বাচ্চাটাই হলাম আজকের এই যুবক আমি। ইউসুফ আলাইহিস সালাম হতভম্ব হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন, তুমিই আমাকে সেই দিন সেই সেই অপবাদ থেকে রক্ষা করেছিলে, তোমার উসিলাতেই আল্লাহ আমাকে বাঁচিয়েছিলেন। তিনি হয়রান হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, এই যুবককে দেখে আনন্দিত হয়ে গেলেন এবং তিনি তাকে প্রায় তিনশো কেজি আটা দিয়ে দিলেন। যেখানে তিন কেজি আটা পাওয়াই মানুষের ভাগ্যের ব্যাপার ছিল, সেখানে তিনি তিনশো কেজি আটা তাকে দিয়ে দিলেন এবং বর্তমান বাজারের প্রায় আঠাইশ হাজার টাকাও তাকে দিয়ে দিলেন, যেটা অনেক বড় ব্যাপার স্যাপার। তো এটা আল্লাহ তাআলা প্রত্যক্ষ করলেন আসমান থেকে। আল্লাহ বললেন, ইউসুফ, সে তোমাকে একবার প্রশংসা করেছিল, তোমাকে একবার অপবাদ থেকে বাঁচিয়েছিল, তোমার একবার সে প্রশংসা করায় তুমি তাকে এত এত দিলা। তো ইউসুফ, একটু ভেবে দেখো, আমার যে বান্দা আমাকে সকালেও বলে সুবহানাল্লাহ, আমার যে বান্দা শবে কদরেও বলে সুবহানাল্লাহ, আমার যে বান্দা রমজান জুড়ে আমাকে বলেছে সুবহানাল্লাহ, আমার যে বান্দা রুকুতে, সেজদাতে, মোনাজাতে, তাসবিহ তাহলিলেতে সবসময় বলে আল্লাহ তুমি পবিত্র, সব প্রশংসা তোমার, আমার যে বান্দা এত এত প্রশংসা আমার করে, আমি আল্লাহ তাকে কত দিব, আমি আল্লাহ তাকে কত দিতে পারবো। সোজা কথায় আল্লাহ কেমন যেন বোঝাতে চাচ্ছেন, ইউসুফ তোমাকে সে একবার প্রশংসা করায় তুমি তাকে এত দিলা, আমার যে বান্দা আমার একবার প্রশংসাও করবে, আমি আল্লাহ তাকে জান্নাত লিখে দেব, জান্নাত লিখে দেব। তাই আপনি পড়ুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হযরত নূহ আলাইহিস সালাম তাহার পুত্রকে বলিলেন, আমি তোমাকে নসিহত করিয়ে করিতেছি এবং যাহাতে ভুলিয়া না যাও সেজন্য অত্যন্ত সংক্ষেপে বলিতেছি। আর উহা এই যে দুইটি কাজ করার ওসিয়ত করিতেছি এবং দুইটি কাজ হইতে নিষেধ করিতেছি। যে দুইটি কাজ করার ওসিয়ত করিতেছি তাহা এমন যে আল্লাহ তাআলা উহাতে অত্যন্ত খুশি হন, আল্লাহ তাআলার নেক মাখলুকও খুশি হয় এবং আল্লাহ তাআলার নিকট এই দুই কাজের কবুলিয়তও অনেক বেশি। তার মধ্যে একটি হইল লা ইলাহা ইল্লাল্লাহ। যদি সমস্ত আসমান ও জমিন একত্র হইয়া একটি গোলাকার বৃত্ত হইয়া যায়, তবু এই পাক কালিমা উহাকে ভেদ করিয়া আসমানের উপর পৌঁছাইয়া যাইবে। আর সমস্ত আসমান ও জমিনকে যদি এক পাল্লায় রাখা হয় আর দ্বিতীয় পাল্লায় এই পাক কালিমাকে রাখা হয়, তবে এই কালিমার পাল্লাই ঝুঁকিয়া যাইবে। আর দ্বিতীয় যে কাজটি করিতে হইবে উহা হইল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়া, কেননা এই কালিমা সমস্ত মাখলুকের ইবাদত, আর ইহারই বরকতে সমস্ত মাখলুককে রিজিক দান করা হয়। মাখলুকের মধ্যে কোনো জিনিস এমন নাই যে আল্লাহর তাসবিহ পড়ে না, কিন্তু তোমরা তাহাদের কথা বুঝিতে পারো না। আর যে দুই কাজ হইতে নিষেধ করিতেছি উহা হইল শিরক ও অহংকার, কেননা এই দুই কাজের কারণে আল্লাহ ও বান্দার মাঝখানে পর্দা পড়িয়া যায় এবং আল্লাহর নেক বান্দাদের সহিত পর্দা হইয়া যায়। এই হাদিসটির মধ্যে আমাদের নবীজি নূহ আলাইহিস সালাম তার সন্তানকে যে ওসিয়ত নসিহত করেছিলেন সেটা আমাদেরকে নবীজি বলেছেন। এখানে যে কথাটা নূহ নবী বলেছেন যে সমস্ত আসমান জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা, এই সব ফাঁকা জায়গা পূরণ করার জন্য যদি দেয়াল এসে যায়, তবুও এই লা ইলাহা ইল্লাল্লাহ আসমানের উপরে চলে যাবে, আরশে আজিমে চলে যাবে। আমরা জানি যে পিস্তল যে গুলি আছে সেগুলো মানুষকে শেষ করে দিতে পারে, কিন্তু আমার সামনে যদি একটা দেয়াল থাকে, দুইটা দেয়াল থাকে, একটা গ্রামের যত লম্বা অত লম্বা বড় একটা যদি দেয়াল থাকে, তাহলে একটা গুলি কেন, একশো কোটি গুলি আসলেও তো ওই দেয়াল ভেদ করে আমার পর্যন্ত আসতে পারবে না। আর এই দেয়ালটা যদি একটা জেলার সমপরিমাণ হয়, গোটা বাংলাদেশের সমপরিমাণ মোটা হয়, যদি মনে করেন এখান থেকে সৌদি আরব পর্যন্ত ওই দেয়ালটা মোটা হয়, তাহলে পৃথিবীর এমন কোনো পিস্তল আছে কি আমাকে ওই দেয়াল ভেদ করে গুলি করে মারবে? সম্ভব? সম্ভব না। কিন্তু নূহ আলাইহিস সালাম বলতেছে যে এরকম দেয়াল যদি আসমান পর্যন্ত হয়ে যায়, আর কোনো বান্দা যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, তো এই দেয়াল ভেদ করে লা ইলাহা ইল্লাল্লাহ আরশে আজিমে পৌঁছে যাবে। এত পাওয়ার, এত ক্ষমতা লা ইলাহা ইল্লাল্লাহর। তাই শবে কদরে যারা সংক্ষিপ্ত আমল করতে চান, সহজ আমল করে বেশি সওয়াব কামাইতে চান, সুবহানাল্লাহ পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ুন, জিন্দেগির সব গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিবেন, আল্লাহ আপনাকে সকল গুনাহ থেকে অব্যাহতি দিবেন, চুরাশি বছর আমল করার সওয়াব দিয়ে দিবেন। একটা হাদিস বলে আমি ভিডিওটা শেষ করব। একজন নারী সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে সহজ আমল বলে দেন, কিন্তু সওয়াবে আমি কমতি থাকতে চাই না, সওয়াবে কমতি হবে না, আমল হবে সহজ, কঠিন আমল করব না, সহজ আমল বলবেন, কিন্তু অনেক বেশি সোয়াব যাতে আমি পাই, এমন একটা আমল আপনি আমাকে বলে দেন। নবীজি ওই সাহাবিকে বললেন, ওই নারী সাহাবিকে বললেন, তুমি দশবার পড়বা সুবহানাল্লাহ, দশবার পড়বা আল্লাহু আকবার এবং দশবার পড়বা আল্লাহুম্মা গফিরলি। নবীজির এই হাদিসটির সারমর্ম কথা হলো, হে আমার সাহাবি, তুমি যদি এই তিনটা বাক্য পড়তে পারো তো আল্লাহ তাআলা তোমাকে সব রকমের কল্যাণ দিবেন, সোয়াব দিবেন, তোমার গুনাহগুলো আল্লাহ তাআলা মিটিয়ে দিবেন, ক্ষমা করে দিবেন। আল্লাহুম্মা গফিরলি এই দোয়াটা যদি দশবার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাকে দশবার ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন। এছাড়াও ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটা পড়বেন, ইনশাআল্লাহ এতে করে জান্নাত পাবেন। এটা হলো জান্নাতের গুপ্তধন। এটা পড়লে নিরানব্বইটা রোগ ভালো হয়, সত্তর বছরের গুনাহ থাকলেও মাফ হয়। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়লে নিশ্চিত বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, হতাশা, পেরেশানি, হয়রানি দূর হয়, জীবনটা সুখের হয়, শান্তির হয়, প্রশান্তি আসে মনে। এছাড়াও রয়েছে পবিত্র কোরআনের ছোট বড় আরও অনেক দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা জালামনা আনফুসানা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। এই দোয়াগুলো যাদের জানা আছে অবশ্যই শবে কদরে এগুলো বেশি বেশি পড়বেন। ফাইনালি একটা আমলের কথা বলে ভিডিওটা শেষ করব। এতক্ষণ বকবক করে যা কিছু বললাম এগুলো সব যদি ভুলেও যান এই আমলটা ভুলবেন না, সেটা হলো দুরূদ শরীফ। আমি এতক্ষণ যত দোয়া বললাম এগুলো বললে পড়লে যে সোয়াব হয়, দুরূদ শরীফ পড়লে সেই সোয়াব পাবেন। হ্যাঁ, সহজ হিসাব না? সহজ হিসাব না বলেন? দুরূদ শরীফ পড়লে সোয়াব পাবেন যেটা আমি এতক্ষণ ধরে যত দোয়া বললাম এই সব দোয়া পড়লে সেই সোয়াবই পাবেন। তাহলে এত দোয়া না পড়ে শুধুমাত্র দুরূদ পড়াটাই ভালো না? তাই বুদ্ধিমান যারা তারা সবসময় দুরূদই পড়ে। আমি এইগুলোকে ছোট করে দেখছি না, এগুলোও কিন্তু দামি, এগুলো পড়লেও কিন্তু অনেক সোয়াব। তবে দুরূদ পড়লে আপনি ঠকবেন না, অনেক বেশি সফল হবেন। তাই দুরূদ পড়বেন, নবীজিকে সালাম দেবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, এভাবে সালাম দিবেন। আর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে দুরূদ পড়বেন, ইনশাল্লাহ রব মহান আল্লাহ খুশি হবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি দয়া করবেন, মায়া করবেন, অনুগ্রহ করবেন এবং আপনার জিন্দেগির ছোট বড় জানা অজানা সব গুনাহ থেকে আপনাকে মুক্ত করবেন। দর্শক, আলোচনাগুলো এখানেই শেষ করছি। আপনি যদি আমার মাদ্রাসায় দান করতে চান, জাকাত ফেতরা দিতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি হেফজখানা খুলবো আমার মাদ্রাসায়, বিশ জন ছাত্রীকে কোরআন মুখস্থ করাবো। এই ব্যাপারেও কেউ যদি সাহায্য করতে চান আমাকে ফোন করবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।